ঝিকরগাছায় বাঁকড়ায় বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার আত্মার মাগফেরাত ও শান্তি কামনা করে দোয়া ও আলোচনা অনুষ্ঠিত। এস এম হাফিজুর রহমান হাফিজ, ঝিকরগাছা প্রতিনিধি। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত ও শান্তি কামনা করে উপজেলার বাঁকড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজ এক দোয়া ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় মুন অ্যাডাস ইনস্টিটিউটে অনুষ্ঠিত দোয়া ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাঁকড়া ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ বি এস এম আলী আকবর। উক্ত সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আমিরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক এস এম রিকাব হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামির হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বজলুর রহমান, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক S M Prince Suman, union বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক আব্দুস সালাম সর্দার, ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আইয়ুব হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, বিএনপি নেতা মাস্টার ইসমাইল হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ হবিবুর রহমান মোল্লা, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম হাফিজুর রহমান হাফিজ, সাবেক উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মাস্টার মনিরুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক কমিটির সদস্য মিরাজুল ইসলাম মিরাজ, সাবেক সদস্য আবু সাইদ, সাবেক আহ্বায়ক কমিটির সদস্য জি এম রিফাত হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবু নাইম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার শাওন প্রমুখ নেতৃবৃন্দ। এদিকে সংক্ষিপ্ত আলোচনা শেষে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন জাতীয়তাবাদী ওলামা দল বাঁকড়া ইউনিয়ন শাখার সভাপতি হাফেজ মফিজুর রহমান। দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতে শান্তি কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন।
বাঁকড়া ইউনিয়ন বিএনপি
সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং যুবদল ছাত্রদল সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ।
নির্বাচন পরিচালনার জন্য আজকে উপস্থিত সম্মানিত
ও সর্বোপরি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে।
সে লোক কো?
ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعل لنا للمتقين إماما. ربنا فاغفر لنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ প্রতি মুসল্লি আল্লাহ কয়েকদিন আমার হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আমাদের পূর্বপুরুষ আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যেখানে আল্লাহ গহীন কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরখানা তুমি দিয়ে দাও রব্বুল আলামিন। খাস করে তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ রব্বুল আলামিন, গত তিরিশে ডিসেম্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তোমার টাকা সারি আল্লাহ গহীন অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ তার কবর খানে মিন রিয়াজুল জান্নাতে পরিণত করে দিয়ে দাও রব্বুল আলামিন। তাছাড়া আল্লাহ তার স্বামী আল্লাহ শহীদ।
channel A one, হৃদয়ের স্পন্দন।